Good morning everybody. তোমাদের আজকের যে বিষয়টি আলোচনা করা হবে সেই বিষয়টি হলো রেণুপোনা চাষ পদ্ধতি। এই রেণুপোনা চাষ পদ্ধতি, রেণুপোনা সম্পর্কে তোমাদের ধারণা অবশ্যই আছে। রেণুপোনা চাষ পদ্ধতি, এই রেণুপোনা, এই কিটা রেণুপোনা চাষ পদ্ধতি, রেণুপোনা চাষ পদ্ধতি সম্পর্কে আমরা যে পদ্ধতিগুলো অনুসরণ করে আমরা রেণুপোনা চাষ করব সেই পদ্ধতিগুলো নিম্নরূপভাবে আমরা আলোচনা করব একটার পর একটা। যদি এই রেণুপোনা আমরা চাষ পদ্ধতি অনুসরণ করে রেণু চাষ করতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। পুকুরে রেণুপোনা চাষ পদ্ধতি নিম্নরূপ, যেমন প্রথম পয়েন্টটা হচ্ছে পুকুর নির্বাচন। এটা কি? পুকুর নির্বাচন। এই পুকুর নির্বাচনের ক্ষেত্রে আমরা এই পুকুর নির্বাচন করতে গেলে আমরা কি আগে জানতে পারছি, পুকুর একটা মাছ চাষ করতে গেলে মনে মনে স্থির করতে গেলে আমাদের একটা পুকুর লাগবে। এই পুকুরটা হলো নির্বাচন করা। এই পুকুর নির্বাচন, পুকুর নির্বাচন কিভাবে করতে হয় এটা আমরা আগে জানতে পারছি। এরপরে হলো পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতি পুকুর প্রস্তুতি সম্পর্কে আমাদের পূর্ণাঙ্গভাবে আগেও আলোচনা করছি পুকুর প্রস্তুতি কিভাবে করতে হয়। এই পুকুর প্রস্তুতির বিভিন্ন দিক, এই পুকুর প্রস্তুতির বিভিন্ন দিকগুলো হলো নিচের দিকগুলো। এই পুকুর প্রস্তুতির বিভিন্ন দিকগুলোর মধ্যে প্রথম পর্বে জলজ আগাছা দমন। একটা পুকুরে যে জলজ আগাছা থাকে সেই জলজ আগাছাগুলো দমন করে নিতে হবে। তারপর জলজ কীট পতঙ্গ দমন, জলজ পুকুরে যদি জলজ কীট পতঙ্গ থাকে সেটাও দমন করে নিতে হবে। এই দমন করা পদ্ধতিগুলো তোমাদের শিখিয়ে দেওয়া হবে। রাক্ষসে আমাস আগাছা মাছ দমন, রাক্ষসে অবাঞ্ছিত মাছ দমন, অর্থাৎ এই রাক্ষসে অবাঞ্ছিত মাছ দমন হলে আমাদের রেণু চাষে বিঘ্ন ঘটবে। তারপরে স্টেপ হলো চুন প্রয়োগ করা। একটা পুকুরে চুন প্রয়োগ কিভাবে করতে হয়, এই চুন প্রয়োগের পদ্ধতি, চুন প্রয়োগ কেন করা দরকার, একটা পুকুরে চুন প্রয়োগ করলে আমাদের রেণুর কি লাভ হবে, মাছের মাছের জলাশয়ের কি লাভ হবে, মাছের কি লাভ হবে, এটা চুন প্রয়োগ করলে আমরা সেটা সঠিক পদ্ধতি সম্পর্কে জানতে পারবো। এবং চুন প্রয়োগ সম্পর্কে চুন প্রয়োগের উপকারিতা কি, হ্যাঁ, একটা পুকুরে মাছ চাষের এখনো বিকল্প নেই চুন প্রয়োগের ক্ষেত্রে। চুন প্রয়োগ পুকুরে করতে হবে, চুন প্রয়োগ না করলে বিকল্প হিসেবে অনেক কিছু আছে, তবে চুন প্রয়োগ করা আমাদের পুকুরের জন্য কি ভালো। তারপরে স্টেপ হলো সার প্রয়োগ। একটা পুকুরে সার প্রয়োগ করতে হবে, যদি সার প্রয়োগ না করি তাহলে একটা পুকুরে কি হবে, সালোক সংশ্লেষণ হবে না, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া পুকুরে প্লাঙ্কটন জাতীয় খাদ্য তৈরি হবে না। এরপরে স্টেপটা কি, পানির বিষাক্ততা পরীক্ষা করা। পানির বিষাক্ততা, পানিতে যদি কোনো বিষক্রিয়া থাকে এর মধ্যে যদি আমি রেণু নামাই দিই তাহলে পোনা রেণু মারা যেতে পারে। আচ্ছা, পরের স্টেপ কি, জাল টানা বা হররা টানা। এই জাল টানা তোমরা তো জানোই জাল কিভাবে টানতে হয়, হররা টানা। এই হররা টানা বিষয়টি হররা আছে, এটা প্র্যাকটিক্যাল ক্লাসে তোমাদের দেখা হাতে নিয়ে দেখা দেওয়া হবে এবং পুকুরে নামাই দিয়ে দেখা হবে হররা কিভাবে টানতে হয়। পানির প্রাকৃতিক খাদ্য পরীক্ষা, একটা পুকুরে সার দিলাম, চুন দিলাম, হ্যাঁ এগুলো দেওয়ার পরে আমার পুকুরে প্রাকৃতিক খাদ্য অর্থাৎ প্লাঙ্কটন তৈরি হলো, ফাইটোপ্লাঙ্কটন বা জুপ্লাঙ্কটন তৈরি হলো।
এই ফাইটোপ্লাঙ্কটন ও জুপ্লাঙ্কটন হলো মাছের প্রধান খাদ্য। আর এই প্রাকৃতিক খাদ্য পুকুরে আছে কিনা এটা আমাদের পরীক্ষা করার পদ্ধতি। পরীক্ষা করে আমরা দেখবো যে আমার পুকুরে প্রাকৃতিক খাদ্য আছে কিনা। যদি না থাকে তাহলে আমাদের সার প্রয়োগ করতে হবে পুকুরে। তারপর তারপর শেষ স্টেপটা কি হলো, পুকুরে রেণু পোনা মজুত। কি করতে হবে? পুকুরে রেণু পোনা মজুত। এই পুকুরে রেণু পোনা মজুত করার পরে কি কাজ করবো, পরিকরা রেণু পোনা পুকুরে নামাই দিলাম। রেণু নামাই দেওয়ার পরে আমাদেরকে রেণুকে কি দিতে হবে? খাদ্য দিতে হবে। এটা হলো খাদ্য প্রয়োগ। রেণুর যা খাদ্য, সেই খাদ্যটাই আমরা মেনে, নিয়ম মেনেই আমরা খাদ্য প্রয়োগ করবো। যদি আমরা বড় মাছের খাদ্য রেণুকে দিই তাহলে রেণু কি খাইতে পারবে? পারবে না। এই রেণুটা কি যাবে, আহ মারা যাবে বা পানিটা নষ্ট হতে পারে, কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। এই জন্য পুকুরে রেণু রেণু পোনার খাবার আমরা জেনে শুনে দিব এবং যেটা রেণু খাইতে পারবে সেই খাবারটাই আমাদের দিতে হবে। অবশ্যই কি পানির সাথে গুলায় দিতে পারে সেটাই দিতে পারে, সেটা অবশ্যই যেন গুঁড়া জাতীয় বা খাবার হয় বা মাছ রেণু যেন খাইতে পারে, এরকম কোনো শক্ত বা কঠিন খাবার দেওয়া যাবে না। আচ্ছা, এরপরে কি খাদ্য প্রয়োগ। তাহলে আমরা কি জানতে পারলাম? রেণু চাষ পদ্ধতির মধ্যে একটা পুকুর নির্বাচন করতে হবে, তারপর পুকুর প্রস্তুতি করতে হবে, তারপর জলজ আগাছা দমন করতে হবে, জলজ কীট পতঙ্গ দমন করতে হবে, রাক্ষসে ও আগাছা বা অবাঞ্ছিত মাছ দমন করতে হবে, চুন প্রয়োগ করতে হবে, সার প্রয়োগ করতে হবে, পানির বিষাক্ততা পরীক্ষা করতে হবে, জাল টানা বা হররা টানতে হবে, পানির প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করা করতে হবে, পুকুরে রেণুপোনা মজুত করতে হবে, তারপরে খাদ্য প্রয়োগ। যদি এই কাজগুলো আমরা সঠিকভাবে নিয়ম মাফিক পালন করি তাহলে আমরা আমাদের মাছ চাষের সফলতা আসবে। Thank you.